মেগা ফাইনাল ম্যাচের লাইভ সম্প্রচার দিলাম, একটু নিচু করো এটা, নাহলে ভিজে যাবো, পুরো ভিজে যাবো। মেগা ফাইনাল ম্যাচের লাইভ সম্প্রচার দিলাম, নেহা ব্রিগেড ভার্সেস পলু বিবেক ব্রিগেড। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল। বেশি কিছু কমেন্টই করবো না, কারণ পুরো ভিজে যাচ্ছি, শুধুমাত্র খেলাটা দেখাচ্ছি।
এটা দাদা ছিল না, এর আগে যে দাদা ছিল, হ্যাঁ 23 ছিল।
আচ্ছা আচ্ছা, পুরো ভিজে যাচ্ছি, কিছু মনে করো না, ভালোভাবে লাইভ সম্প্রচার দেখাতে পারছি না, এত জোরে বৃষ্টি এসছে তো কিছু মানে করতে পারছি না, বুঝতেই পারছো ক্যামেরা বন্দি হচ্ছে বৃষ্টিটা।
এখন এরা আরো স্লিপ হয়ে গেছে।
আর স্লিপ খাবে না, জোরে হলে খাবে না। Skill master Polu, jersey number 7, junior skill master, দারুণ একটা স্কিলের মাধ্যমে বলটি পাস দিল, রিসিভ করতে পারলো না।
7 নাম্বার আমি তো এখান দিয়ে দেখছি, ফোন দিয়ে বন্ধ হয় রে জল
দুই উদীয়মান তারকা, jersey number 7 junior skill master Polu, jersey number 10 Bibek. Mini ফুটবলের একটা সেরা জুটি, দক্ষিণ 24 পরগনার সেরা জুটি নাসির বাবুসোনা ব্রিগেডের নাসির বাবুসোনা, অপরদিকে ফ্রিডম ফাইটারের সেরা জুটি junior skill master Polu, jersey number 7, jersey number 10 Bibek. Throwing jersey number 7 skill master Polu, junior skill master. আবারও থ্রোয়িং আসবে নেহা ব্রিগেডের অনুকূলে।
বন্ধ।
দারুণ গোল করলো জার্সি নাম্বার 2, টুর্নামেন্টের সেরা গোল করে আগিয়ে দিল পলু বিবেক ব্রিগেড। মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, কোনো ব্রিগেড নেই, কেউ কমেন্ট করো না। প্রথমার্ধের খেলায় 1-0 গোলে আগিয়ে গেল পলু বিবেক ব্রিগেড জার্সি নাম্বার 2-র করা গোলে।
বাবা বলটা ভ্যান বল তো
আজাদা আছে, আরো এক জায়গায় লাইভ সম্প্রচার করতে চলে গেছে, ওখানে দেখতে পাবে দুপুরের পর থেকে খেলা হবে। সবাই খেলার প্রতিবেদন পেজে চোখ রাখবে, ওখানে লাইভ দেখতে পাবে। ওখানে মেদিনীপুরের বিগ বিগ দল রয়েছে। জামির অন ফায়ার, সত্যি জামির অন ফায়ার। সেমিফাইনালে একটা গোল করেছে, ফাইনালে শুরুতেই একটা গোল করে দিয়েছে। ডবল বাইকের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে খেলার প্রতিবেদন পেজে চোখ রাখবে, অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে। ওই ইয়েতে বলছি, দাঁড়াও নামটা ভুলে গেছি। ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? কালামদা নেই, মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, কোনো দলই নেই। ভালোবাসার mini football, পলু বিবেক খেলছে, পলু খেলছে, বিবেক বিবেক কোথায় গেল? বিবেক খেলছে না এখন, এই ম্যাচটা খেলছে না, দেখতেও পাচ্ছি না বিবেক দা কোথায়।
বিশাল ভাই, ভালো ভাই, ভালো।
ডবল স্কুটি ধামাকায় কালাম ব্রিগেড থাকতে পারে, বলতে পারছি না। টুর্নামেন্টের একটা সেরা সুযোগ পেয়েছিল, সুযোগ কাজে লাগাতে পারলো না। সুযোগ কাজে লাগাতে পারলে দলকে সমতায় ফেরাতে পারতো। জামির অন ফায়ার, 1-0 গোলে আগিয়ে গেছে জামিরের করা গোলে পলু বিবেক ব্রিগেড 1-0 গোলে আগিয়ে রয়েছে।
পলু খেলছে, পলু খেলছে, Jersey number 7 junior skill master Polu. দূরপাল্লা শট, লক্ষ্যপোস্ট শট, আবারও গোল কিক আসবে। আচ্ছা, ওটা লাইভ করার ব্যাপারটা আজাদা জানে, আজাদা এখানে নেই, আজাদার নম্বরে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিও। ডবল স্কুটি নাসির ব্রিগেড আছে বলতে পারছি না, নাসির বাবুসোনা ব্রিগেড ডবল স্কুটি ধামাকা আছে কিনা, কোন কোন ব্রিগেড আছে ওখানে। ফার্স্ট ম্যাচ শুরু হলে আজাদদাকে কমেন্ট করবে, সবকিছু জানিয়ে দেবে। বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল। এই ম্যাচে খেলায় জয়লাভ করলো টিম পলু ব্রিগেড, টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল হিসাবে ছাড়পত্র পেল। এখানে লাইভ সম্প্রচারটি শেষ করছি। হ্যাঁ হ্যাঁ দেবো, এটা বলুন। এখানে লাইভ সম্প্রচার শেষ করছি। আবারও আজাদা লাইভ ডবল স্কুটি ধামাকায় লাইভ দেখতে পাবে। এখানেই শেষ করছি।